আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে তোমাদের দেখিয়ে দিব ২০১৮ সালের ১২ দাগে যে প্রশ্নটা পড়েছিল, তো সেই প্রশ্নের সমাধানটা। এখানে দুইটা জিনিস রয়েছে, একটা হচ্ছে ক আর খ। কয়ে বলছে নিম্নের তথ্য সারি থেকে গাণিতিক গড়, মধ্যমা ও প্রচুরক নির্ণয় করো। আর খয়ে বলছে ফলাফলের ভিত্তিতে তুমি কি মনে করো প্রচুরক মধ্যমা থেকে অধিকতর প্রতিনিধিত্বশীল। তো এটারই আজকে আমি তোমাদের সমাধান করে দেখিয়ে দিব। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। কি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাথে ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবে। যদি কোনো প্রশ্ন থাকে তো এই ভিডিওর কমেন্ট সেকশন অথবা আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে চ্যানেলের নামে, সেখানে জয়েন থেকে তোমরা তোমাদের প্রশ্নগুলো জানাতে পারো। আর কোন বিষয়ের উপর তোমরা ভিডিও চাও সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে পারো। এখন আমি প্রথমে এভাবে সমাধান বলে লিখে নিয়েছি আর ছকটা করে নিয়েছি, কারণ এটা ভিডিওর মধ্যে করতে গেলে অনেকটা সময় লেগে যায়। এখন শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা যেটা প্রশ্ন দেওয়া ছিল আমি সেটাই বসিয়ে নিয়েছি, আর এন সমান গণসংখ্যা টোটালটা যোগ করে আমি বসালাম। এখন আমাদের প্রথমেই প্রকৃত সীমা বের করে নিতে হবে, যেহেতু আমাদের এখানে গাণিতিক গড়, মধ্যমা এবং প্রচুরক নির্ণয় করতে বলছে। এটা রয়েছে 0 4 5 9, এটা রয়েছে অন্তর্ভুক্ত পদ্ধতি, তো আমাদের কিন্তু বহির্ভুক্ত পদ্ধতি করে নিতে হবে। সেজন্য এখানে আমরা নিয়েছি আর নিয়েছি মধ্যমান এফ এক্স আর এফসি। এফসিটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে আমরা প্রকৃত সীমাটা নির্ণয় করি। প্রকৃত সীমা নির্ণয় করার নিয়ম হচ্ছে এখানে যেটা থাকবে সেটা থেকে 0.5 কমিয়ে দিব, আর এ পাশে যেটা থাকবে সেটা থেকে 0.5 বাড়িয়ে দিব। তো এখানে 0 রয়েছে, 0 থেকে আমরা 0.5 কমিয়ে দিলে -0.5 থেকে আমাদের হবে 4.5। এটা থেকে কমিয়ে দিয়েছি আর আমরা এটা থেকে বাড়িয়ে দিলাম। এরপর 5 রয়েছে, তো 5 থেকে আমরা সেমভাবে 0.5 কমিয়ে দিব আর উপরটা থেকে 0.5 বাড়িয়ে দিব। এভাবে আমি এখন সবগুলো করে নিচ্ছি, প্রকৃত সীমা বের করে নিচ্ছি। প্রকৃত সীমা বের করলে দেখো এটা কিন্তু বহির্ভুক্ত পদ্ধতিতে হয়ে যাচ্ছে। যখনই প্রশ্নে আমাদের অন্তর্ভুক্ত পদ্ধতি থাকবে তখন কিন্তু আমাদের বহির্ভুক্ত পদ্ধতি করে নিতে হবে। মধ্যমা নির্ণয় করার সময় তো অবশ্যই লাগছে। একই প্রশ্নের ভিতরে তো আমাদের সবগুলো করে নিতে বলছে, গাণিতিক গড়, মধ্যমা এবং প্রচুরক, যে জন্য আমাদের প্রকৃত সীমা বের করা লাগছে। এখন প্রকৃত সীমাটা বের করে নিয়েছি দেখো। এরপরে আমরা কি করব, মধ্যমা নির্ণয় করব। মধ্যমা নির্ণয় করার সূত্র হচ্ছে শ্রেণী ব্যাপ্তি যেটা রয়েছে সেটা নিম্ন শ্রেণী আর উচ্চ শ্রেণী যোগ করে 2 দিয়ে ভাগ করবো। তো এখানে 0 আর 4 যোগ করলে 4 হয়, তো 4 থেকে যদি আমরা 2 ভাগ করি তাহলে আমাদের মধ্যমান হচ্ছে 2। এরপরে আমরা যোগ করব 5 প্লাস 9, এটারে 2 দিয়ে ভাগ করলে 7। 10 আর 14 যোগ করব, 10 যোগ 14 সমান 24 ভাগ 2 সমান আসছে আমাদের 12। এরপর 15 আর 19 যোগ করবো, 15 প্লাস 19 সমান দিয়ে ভাগ 2 17, 20 আর 24 যোগ করব, 20 প্লাস 24 এটারে ভাগ করব 2 দিয়ে, তাহলে আসছে আমাদের 22। এরপর 25 আর 29, 25 প্লাস 29 ভাগ 2, তাহলে এখানে হচ্ছে 27। আমরা মধ্যমানটাও বের করে নিলাম। আমাদের আর দুইটা ঘর বাকি রয়েছে, একটা হচ্ছে এফ এক্স, যেটা হচ্ছে আমাদের গণসংখ্যা আর মধ্যমান গুণ করলে এফ এক্স পেয়ে যাব। তো আমরা গুণ করি 12 গুণ 2 সমান হচ্ছে 24, 15 আর 7, 15 গুণ 7 105, 105। এরপর 20 গুণ 12, 20 গুণ 12 আমাদের হচ্ছে 240। এরপরে আমরা 17 25 গুণ করব, 17 গুণ 25 সমান আসছে 425। এরপরে 22 গুণ 23, 22 গুণ 23 সমান 506। এরপরে আমরা 27 গুণ 5, 27 গুণ 5 সমান আসছে 135। এখন আমরা এটারে সামেশন এফ এক্স করব, সামেশন এফ এক্স। তাহলে সবগুলোরে একটু যোগ করে নিই। প্রথমে বের হয়েছিল 24 প্লাস 105 প্লাস 240 প্লাস 425, 425 প্লাস 506 প্লাস 135 সমান আসছে আমাদের 1435। 1435 আমাদের সামেশন এফ এক্স এর মান। এখন আমরা এফসি বের করব। এফসি বের করতে গেলে আমাদের গণসংখ্যা লাগছে। গণসংখ্যা থেকে এফসি বের করার জন্য প্রথমে যেটা রয়েছে 12 দিয়ে দিলাম, এরপর 12 আর 15 আমাদের যোগ করতে হবে। তো আমরা যোগ করি 12 প্লাস 15 সমান হচ্ছে 27, 27-এর সাথে আমরা 20 যোগ করব, যোগ 20, তাহলে 47, 47-এর সাথে 25 সমান 47 যোগ 25, এখানে হচ্ছে 72, 72-এর সাথে 23 যোগ করতে হবে, যোগ 23, তাহলে 95, 95 আর 5 100। তাহলে আমাদের গণসংখ্যাও 100 আর এফসি ক্রমযোজিত গণসংখ্যা ঊর্ধ্বক্রম যেটা নিয়েছি এফসি মিলে গিয়েছে। তাহলে আমাদের ছক যেটা সেটা বের করে ফেললাম। এখন আমাদের বের করে নিতে হবে প্রথমে যেহেতু এখানে বলছে গাণিতিক গড়, তো গাণিতিক গড়টা বের করি।
গাণিতিক গড় বলে লিখিনি আমি, যেহেতু বড় অঙ্ক আমি শর্টে একটু জাস্ট মেনশন করে আমি অঙ্কগুলো সমাধান করে দিচ্ছি, তোমরা পরীক্ষার সময় একটু বিস্তারিতভাবে লিখে নিও। গাণিতিক গড় বলে লিখলাম। গাণিতিক গড় নির্ণয়ের সূত্রটা আমরা জানি, বার এক্স সমান সামেশন এফ এক্স ভাগ এন। তো সামেশন এফ এক্স এর মান আমরা এপাশে কত পেয়েছি? 1435, বসিয়ে দিলাম 1435। আর এন হচ্ছে এপাশে পেয়েছি গণসংখ্যা এন 100, তো আমরা এখানে এন 100 দিয়ে দিব। এপাশে তোমরা লিখবে বার এক্স সমান গাণিতিক গড় এফ সমান যে গণসংখ্যা সেটা লিখবে, এন সমান মোট তথ্য, এরপরে এটা সমান সমষ্টি চিহ্ন, এগুলো তোমরা লিখে দিবে। ক্যালকুলেট করে নিই, 1435 ভাগ 100, তাহলে আসছে আমাদের 14.35, 14.35 এটা হচ্ছে আমাদের গাণিতিক গড়ের অ্যান্সার। তো আমরা গাণিতিক গড়ের অ্যান্সারটা পেয়ে গিয়েছি কত? 14.35। অতএব গাণিতিক গড় সমান 14.35 প্রায়। এরপরে আমাদের প্রশ্নে কোনটা বলছে? মধ্যমা নির্ণয় করো। তো মধ্যমা নির্ণয় করি এবার আমরা। মধ্যমা নির্ণয় বলে লিখে, যেহেতু এটা অবিচ্ছিন্ন গণসংখ্যা নিবেশন, সেজন্য আমাদের মধ্যমা শ্রেণী বের করার জন্য এখানে লিখি মধ্যমা শ্রেণী। মধ্যমা শ্রেণী বের করার জন্য আমাদের n/2 তম রাশি যেটা রয়েছে, n/2 তম রাশির মান এই সূত্রে বের করে নিতে হবে। তো n সমান আমাদের কত ছিল? n সমান ছিল 100 আর ভাগ 2, তো 100 থেকে 2 ভাগ করলে আমাদের হচ্ছে 50তম রাশির মান, 50তম রাশির মান। যেহেতু আমাদের n/2 50তম রাশির মান বের হয়েছে, তাহলে আমাদের মধ্যমা শ্রেণী খুঁজে নিতে হবে। মধ্যমা শ্রেণী খোঁজার জন্য আমাদের যেতে হবে এফসি অর্থাৎ ক্রমযোজিত গণসংখ্যা ঘরে। তাহলে 50-এর অবস্থান কোথায় রয়েছে সেটা প্রথম দেখতে হবে। 47-এর ভিতরে নাই, 72, 72-এর ভিতরে কিন্তু 50-এর অবস্থান রয়েছে। তাহলে আমরা সরাসরি 72 থেকে এখানে যে প্রকৃত সীমা রয়েছে সেই শ্রেণীতে গেলে 14.5 থেকে 19.5, এটাই হচ্ছে আমাদের মধ্যমা শ্রেণী। মধ্যমাতে যদি অন্তর্ভুক্ত পদ্ধতি থাকে অবশ্যই তোমরা কিন্তু এটা বহির্ভুক্ত পদ্ধতি করে নিবে, আর বহির্ভুক্ত পদ্ধতির প্রকৃত সীমা যে শ্রেণীটা রয়েছে সেটাই হবে আমাদের মধ্যমা শ্রেণী। যেহেতু 50-এর অবস্থান 72-এর ঘরে, তো 72-এর থেকে সোজা করে আমরা এখানে যাব, গেলে যেটা পাবো সেটা হচ্ছে আমাদের মধ্যমা শ্রেণী।
তো এখানে একটু লিখতে হবে, আমি মুখে বলে দিই, তোমরা লিখে নিও, লিখতে গেলে অনেকটা সময় লাগবে। এখানে লিখতে হবে ক্রমযোজিত গণসংখ্যা পর্যবেক্ষণ করলে দেখা যায় 50তম রাশির মান ক্রমযোজিত গণসংখ্যার 72-এ বিদ্যমান, এটি 14.5 থেকে 19.5 শ্রেণীর প্রকৃত সময় সীমায় রয়েছে। এখন আমি শুধু অতএব বলে মধ্যমা শ্রেণীটা তোমাদের লিখে দিচ্ছি। অতএব মধ্যমা শ্রেণী সমান আমরা কত পেয়েছি? 14.5 থেকে 19.5। মধ্যমা শ্রেণী 14.5 থেকে 19.5, এটাই হচ্ছে আমাদের মধ্যমা শ্রেণী। তাহলে আমরা মধ্যমা শ্রেণী পেয়ে গিয়েছি। এখন সরাসরি মধ্যমা যে সূত্র রয়েছে সেটা লিখে নিই। তো মধ্যমা সমান মধ্যমা ME জানি আমরা, তো মধ্যমা সমান মধ্যমা সূত্র L1 plus N/2 minus FC ভাগ, এটা কিন্তু সি, FC ভাগ FM গুণ সি, এটা হচ্ছে আমাদের মধ্যমা। তো এপাশে তোমরা লিখে নিবে, যেটা আমি আগেই লিখে এখানে তোমাদের দেখিয়েছি, শর্ট করে লিখেছি, তোমরা এপাশে লিখবে ME সমান যেটা মধ্যমা, ME সমান মধ্যমা লিখবে, এখানে L1 সমান কি সেটা লিখবে, N সমান মোট গণসংখ্যা, L1 হচ্ছে মধ্যমা শ্রেণীর নিম্নসীমা, তো মধ্যমা শ্রেণীর নিম্নসীমা আমাদের কত? 14.5, আর N সমান 100। তো আমরা সরাসরি L1 যেহেতু 14.5 পেয়েছি, অর্থাৎ মধ্যমা শ্রেণীর নিম্নসীমা, তো মধ্যমা শ্রেণী এটা, তো এর নিম্নসীমা হচ্ছে 14.5, প্লাস দিয়ে দিলাম N/2, N/2 হচ্ছে 100 ভাগ 2, 100 ভাগ 2 মাইনাস FC, এফসিটা হচ্ছে মধ্যমা শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। তো আমরা মধ্যমা শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা যাই, এটা হচ্ছে মধ্যমা শ্রেণী, তো মধ্যমা শ্রেণী আসলাম। এরপর পূর্ববর্তী শ্রেণী মানে সামনে যেতে হবে, মধ্যমা শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, তো ক্রমযোজিত গণসংখ্যা কত রয়েছে এখানে? 47, তো আমরা এটা লিখব 47, FC সমান 47, FC সমান 47 লিখলাম, ভাগ দিলাম সূত্রের ভাগ গুণ সি, সি সমান আমাদের যে রয়েছে মধ্যমা শ্রেণীর শ্রেণী ব্যাপ্তি, অর্থাৎ আমাদের শ্রেণী ব্যাপ্তি কত সেটা। তো এখানে শ্রেণী ব্যাপ্তি দেখতে পাচ্ছ 5 করে রয়েছে, 4.5 থেকে 9.5, এগুলো কিন্তু 5 করে শ্রেণী ব্যাপ্তি। তো সি সমান 5, এখানে 5 দিয়ে দিলাম। এবার আমাদের দেখতে হবে কত FM। এফএমটা হচ্ছে, আমি বলি FM হচ্ছে মধ্যমা শ্রেণীর গণসংখ্যা। এখন সরাসরি আমাদের মধ্যমা শ্রেণী এটা, মধ্যমা শ্রেণীর গণসংখ্যা কত 25, এটা হচ্ছে FM আর এটা হচ্ছে FC। তো FM সমান আমরা এখানে কত পেলাম 25।
FM সমান 25 বসিয়ে দিলাম 25। আমি এখানে এগুলো এভাবেও তোমরা লিখতে পারো অথবা এর যে ব্যাখ্যা আকারে রয়েছে সেটাও তোমরা দিতে পারো। এখন আমি মানগুলো তো বসালাম, এবার সরাসরি ক্যালকুলেট করব। তো প্রথমে যে 14.5 রয়েছে সেটা বসাতে হবে, এরপর 50, 100 থেকে 2 ভাগ করলে 50 মাইনাস 47 ভাগ 25 গুণ 5। এখন আমরা এপাশে যাই, এপাশে আমরা সমান সমান দিব 14.5 প্লাস 50 থেকে 47 বিয়োগ করলে আমাদের এখানে থাকছে কত 3, ভাগ কত ছিল 25 আর গুণ যে 5 সেটা 5। এখন আমাদের এপাশে আর দরকার নাই, আমি পৃষ্ঠাটা উল্টে নিলাম। সমান সমান দিব 14.5 প্লাস 3 পাঁচা কত 15 ভাগ 25। এখন 14.5 প্লাস 15 থেকে আমরা একটু 25 ভাগ করি, 15 ভাগ 25 তাহলে হচ্ছে 0.6, 0.6। এবার আমরা যোগ করব 0.6, 14.5 প্লাস দিব 0.6 সমান তাহলে বের হয়েছে 15.1। এটা হচ্ছে আমাদের মধ্যমার অ্যান্সার। তো প্রায় বলে মধ্যমা। এখন আমরা লিখব অতএব নির্ণেয় মধ্যমা সমান 15.1 প্রায়। তাহলে আমরা মধ্যমার অ্যান্সারটা পেয়ে গিয়েছি। এখন আমাদের আরেকটা বাকি রয়েছে প্রচুরক। তো আমরা প্রচুরক বলে লিখি, প্রচুরক নির্ণয়। প্রচুরক নির্ণয় করার জন্য আমাদের সেম ভাবে আগে প্রচুরক শ্রেণী নির্ণয় করে নিতে হবে। প্রচুরক নির্ণয় করার জন্য আমাদের আবারও সেই ছকে চলে যেতে হবে। প্রচুরক আমরা কিভাবে নির্ণয় করি? প্রচুরক হচ্ছে গণসংখ্যার সর্বাধিক গণসংখ্যা যে শ্রেণীতে থাকে সেটাই হচ্ছে আমাদের প্রচুরক শ্রেণী। তো গণসংখ্যা দেখো সবচেয়ে বেশি গণসংখ্যা রয়েছে 25, তো এটাই হবে আমাদের প্রচুরক শ্রেণী। তো এই প্রচুরক শ্রেণী থেকে সরাসরি আমরা প্রকৃত সীমায় যাব, গেলে এই যেটা এটা হচ্ছে আমাদের প্রচুরক শ্রেণী। তো 14.5 থেকে 19.5 এটা আমাদের প্রচুরক শ্রেণী। মধ্যমা শ্রেণী যেটা বের হয়েছে প্রচুরক শ্রেণীও কিন্তু সেটাই বের হলো। প্রচুরক শ্রেণী সমান কি ছিল এখানে 14.5 থেকে 19.5, 14.5 থেকে 19.5, এটা হচ্ছে আমাদের প্রচুরক শ্রেণী বের করলাম। এখানে তোমরা লিখে নিবে, আমি মুখে বলে দিচ্ছি। প্রদত্ত গণসংখ্যা নিবেশনটি একটি নিয়মিত নিবেশন, তাই সর্বাধিক গণসংখ্যা বিশিষ্ট শ্রেণী প্রচুরক শ্রেণী হিসেবে গণ্য হবে। গণসংখ্যা নিবেশনটি পর্যবেক্ষণ করলে দেখা যায় 14.5 থেকে 19.5 শ্রেণীতে সর্বাধিক গণসংখ্যা 25 বিদ্যমান, অতএব নির্ণেয় প্রচুরক শ্রেণী 14.5 থেকে 19.5। লিখতে হবে এখানে আমরা জানি বলে প্রচুরক সমান, তো আমি এখন আমি এখন সরাসরি প্রচুরক বলে লিখে নিই। প্রচুরকটা MO সাংকেতিক রূপ, তো MO আমি লিখব সূত্র L1, প্রচুরকের সূত্র হচ্ছে L1 plus del one ভাগ del one plus del two গুণ সি। সেমভাবে এপাশে তোমরা এখানে লিখবে MO সমান যে প্রচুরক সেটা L1, L1 হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, নিম্নসীমা হচ্ছে 14.5, আমরা এখানে 14.5 প্লাস দিব, দিয়ে ডেল ওয়ান হচ্ছে ডেল ওয়ান সমান প্রচুরক শ্রেণীর গণসংখ্যা এবং এর পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যার পার্থক্য। তো প্রচুরক শ্রেণীর গণসংখ্যা এখানে 25 আর পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা রয়েছে 20। এখানে প্রচুরক শ্রেণীর ডেল ওয়ান সমান প্রচুরক শ্রেণীর গণসংখ্যা এবং এর পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যার পার্থক্য। তো 25 থেকে 20 বিয়োগ করলে আমাদের হচ্ছে 5, 5 হচ্ছে আমাদের ডেল ওয়ান, ডেল ওয়ান সমান 5। তো আমি উপরে বসিয়ে দিলাম 5, ডেল ওয়ান নিচে যেহেতু আবারও সরাসরি 5 বসালাম, প্লাস ডেল টু। এবার ডেল টু এর হচ্ছে আমাদের বের করতে হবে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা এবং এর পরবর্তী শ্রেণীর গণসংখ্যার পার্থক্য। তো এখানে রয়েছে 25, 25-এর থেকে যদি আমরা 23 বিয়োগ করি তাহলে আমাদের থাকছে 2, এটাই হবে আমাদের ডেল টু এর মান। তাহলে আমরা 2 দিলাম গুণ সি সমান শ্রেণীব্যাপ্তি, তো প্রচুরক শ্রেণীর শ্রেণীব্যাপ্তি রয়েছে 5, সি সমান 5 বসিয়ে দিয়েছি। আমরা মানটা পেয়ে গেলাম। এখন সরাসরি ক্যালকুলেট করব। প্রথমে সেমভাবে 14.5 বসাবো, উপরে 5 সেটা বসাবো, নিচে 5 আর 2 7 গুণ 5, এখানে দিব 14.5 প্লাস 5 পাঁচা কত, 5 পাঁচা হচ্ছে 25, এখানে বসালাম 25 ভাগ 7। এখন আমরা দিব 14.5 প্লাস 25 থেকে আমরা ভাগ করব 7, একটু ক্যালকুলেট করি, 25 ভাগ 7, তাহলে আমাদের আসছে 3.57। এখন আমরা এটারে যোগ করি 14.5 প্লাস 3.57, তাহলে আসছে 18.07 প্রায়। এটা হচ্ছে আমাদের প্রচুরক। তাহলে আমরা লিখব অতএব নির্ণীয় প্রচুরক সমান 18.05 প্রায়। আমাদের কিন্তু অঙ্ক যে কয়ে বলছিল সেটা হয়ে গিয়েছে। প্রচুরক বের করলাম, মধ্যমা বের করলাম, আর এপাশে বের করেছি কত, গাণিতিক গড়। তাহলে ক্ষয়ে আমাদের কি বলছে সেটা বাকি রয়েছে। ক্ষয়ে বলছে ফলাফলের ভিত্তিতে তুমি কি মনে করো প্রচুরক মধ্যমা থেকে অধিকতর প্রতিনিধিত্বশীল? তো এখন আমরা সেটারই অ্যান্সার করব।
এখানে খ বলে লিখে নিতে হবে। আমরা একটু এখানে রাফভাবে আগে ছোট করে লিখে নিই, তাহলে পরে আমাদের অঙ্ক করতে বারবার আর পৃষ্ঠা উল্টানো লাগবে না। এখানে আমাদের প্রথমে বার এক্স আমি সাংকেতিক রূপ দিয়ে লিখছি। প্রথমে গাণিতিক গড় বের করেছি 14.35, তো 14.35। এরপরে এম ই বের করেছি কত, এম ই মধ্যমা বের করেছি 15.1, 15.1। আর এম ও হচ্ছে প্রচুরক, প্রচুরক বের করেছি 18.07, 18.07। তাহলে আমাদের খটা করার জন্য বারবার আর পৃষ্ঠাটা উল্টানো লাগতেছে না। ফলাফল ব্যাখ্যা বলে লিখেছি। এখন লিখব যেহেতু গণসংখ্যা নিবেশন, এটা আমি পুরোপুরি তোমাদের লিখে দিচ্ছি। যেহেতু গণসংখ্যা নিবেশনের গণসংখ্যাগুলোর হ্রাস বৃদ্ধি সমানুপাতিক হারে হয়নি, সেহেতু এটি একটি অসুষম নিবেশন, সেহেতু এটি একটি অসুষম নিবেশন। তো অসুষম নিবেশনের ক্ষেত্রে কার্ল পিয়ারসনের সূত্র অনুযায়ী, কার্ল পিয়ারসনের সূত্রানুযায়ী আমরা জানি বার এক্স এম ই এম ও, এটা হচ্ছে 1 দিয়েছি, আর এভাবে এপাশে লিখতে হবে এখানে বার এক্স সমান আমরা জানি গাণিতিক গড়, এখানে লিখব গাণিতিক গড় এম ই সমান মধ্যমা আর এম ও সমান প্রচুরক।
অথবা এখন আমাদের লিখতে হবে অথবা আরেকটা আমরা লিখতে পারি MO ME X bar, এটা হচ্ছে 2, X greater than ME greater than MO, আর 2 নাম্বারে লিখেছি MO greater than ME greater than bar X। এখন আমাদের আরও লিখতে হবে এখানে প্রদত্ত অঙ্কের, এটা হচ্ছে কার্ল পিয়ারসনের যে সূত্র অনুযায়ী সেটাই কিন্তু আমরা লিখলাম। তো প্রদত্ত অঙ্কের প্রাপ্ত ফলাফল বিশ্লেষণে দেখা যাচ্ছে মধ্যমা আমরা কত বের করেছি উপরে লিখে নিয়েছি 15.1, আর গাণিতিক গড় অর্থাৎ গড়ের এখানে পেয়েছি আমরা গাণিতিক গড় 14.35 চেয়ে বড় এবং প্রচুরক পেয়েছি আমরা 18.07, 18.07 চেয়ে বড়। সরি, এখানে লিখলাম গাণিতিক গড় 14.35 চেয়ে বড় এবং প্রচুরক 18.07 মধ্যমার চেয়ে, মধ্যমার হচ্ছে 15.1 এর চেয়ে বড়, যা কার্ল পিয়ারসনের উপরিউক্ত 2 নাম্বার অর্থাৎ এমও থেকে এমই ছোট, এমই থেকে বার এক্স ছোট, 2 নাম্বার সূত্রের 2 নং সূত্রের প্রতিনিধিত্ব করে। ফলে আমরা বলতে পারি, ফলে আমরা বলতে পারি প্রচুরক মধ্যমার থেকে অধিকতর প্রতিনিধিত্বশীল, অধিকতর প্রতিনিধিত্বশীল। তো এটাই কিন্তু আমাদের অ্যান্সারটা হয়ে গিয়েছে। তো অঙ্কটা কিন্তু খুব সহজেই আমি তোমাদের বুঝিয়ে দিয়েছি। যদি কারো বুঝতে অসুবিধা থাকে তো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। আমি বলেছি এবং লিখেছি, এর ভিতরে বুঝতে অসুবিধা হলে আমি মুখে যেটা বলেছি তোমরা সেটা দেখে খাতায় একটু লিখে নিও। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করবে, তাহলে তোমার মতো তোমার আরও যারা বন্ধুরা রয়েছে পরীক্ষার আগে তাদের কিন্তু বেশ উপকৃত হবে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। সাথে সাথে অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে জয়েন থাকবে এবং পেজটাতে লাইক দিতে ভুলবে না।